আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমার মূল বিষয়টি হচ্ছে ড্রপ নিয়ে, চোখের জীবাণুমুক্ত ড্রপ। আজকে আমি 5টি ড্রপ নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে। প্রত্যেকটি ড্রপ আলাদা আলাদাভাবে আমি আপনাদের বুঝিয়ে দিব। চোখের জন্য অত্যন্ত কার্যকরী 5টি ভালো, অনেক ভালো কোম্পানির একটি ড্রপ। তো 5টি ড্রপ নিয়ে আজকে আমি আলোচনা করব। বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
এখানে আমি প্রথমেই দেখাচ্ছি ফ্লুক্সলন, যা কিনা I drops অথবা বলতে পারেন চোখের ড্রপস, মাত্র 80 টাকা দাম। ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানির খুবই ভালো, অত্যন্ত আপডেট। বর্তমানে চোখের যে সমস্যা, ধুলাবালি পড়া থেকে চোখ লাল হয়ে যাওয়া, চোখে ঝাপসা ঝাপসা দেখা, এর জন্যই এই ফ্লুক্সালন যে ড্রপটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ভালো একটি কার্যকরী, যা সহজেই যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বলতে শিশুদের থেকে শুরু করে বয়স্কদের জন্য ফ্লুক্সালন বাজারে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। খুবই খুবই ভালো কোম্পানির, ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানির। এটা আপনারা দৈনিক 2 ফোঁটা করে মোট 3 বার আপনারা ব্যবহার করতে পারেন। আর পরে যে ড্রপটি আছে তার নাম মক্সিবিন। মক্সিবিন জীবাণুমুক্ত চোখের ড্রপস, খুবই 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 ভালো একটি ড্রপ, যা কিনা প্রিজারভেটিভ মুক্ত, যা কিনা আগেরটা থেকে আর একটু ভালো, দামও একটু বেশি। তো আপনারা যদি মক্সিবিন এটি নিতে চান, খুবই সহজে আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এটার মূল্য মাত্র 130 টাকা। এই ড্রপগুলো কিন্তু অনেকই ভালো, অনেক অনেক ভালো। তারপরে আমি দেখাবো Alardi চোখের ড্রপস, যা কিনা আগেরটা থেকে আরও একটু উন্নত, দামও একটু বেশি, 130 100 টাকা এটা। তো আপনারা যদি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া Alardi চোখের ড্রপস খুবই ভালো, 100 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। স্কোয়ার কোম্পানির খুবই ভালো একটি, অনেক উচ্চমানের কোম্পানির স্কোয়ার। তো আপনারা যদি Alardi এটা নিতে চান, এটা পাইরোজেন মুক্ত, জীবাণুমুক্ত, খুবই ভালো ভালো একটি চোখের ড্রপস স্কোয়ার কোম্পানির থেকে এটি তৈরি করা হয়েছে। আপনারা আশেপাশে যে কোনো ফার্মেসিতেই Alardi ড্রপটি চোখে ঝাপসা দেখা, চোখে কম দেখা পেয়ে যাবেন ধুলাবালি থেকে মুক্তির জন্য। তারপরে দেখাচ্ছি আমি লিভোসিনা TS জীবাণুমুক্ত চোখের ড্রপস, খুবই ভালো, দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি লিভোসিনা TS।
আপনার বাজারে যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন লিভোসিনা টিএস জীবাণুমুক্ত চোখের ড্রপস। চোখে ঝাপসা দেখা, চোখে কম দেখা বা ধুলাবালির জন্য সমস্যার জন্য এটা খুবই কার্যকরী। যে ৫টি ড্রপ নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করলাম, এই ৫টি ড্রপই অনেক অনেক ভালো। আপনার এই ৫টির ভিতরে চোখের জন্য যে কোনো একটি ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।